গুনাগাতা মাফ করো আমার আল্লাহ ফরুয়ার, গুনাগাতা মাফ করো আমার। তুমি তো মালিকুল কাদির, বানাও কত বাদশারে ফকির। তুমি তো মালিকুল কাদির, বানাও কত বাদশারে ফকির। তোমার লীলা কুদরতে অপার আল্লাহ ফরুয়ার, গুনাগাতা মাফ করো আমার। গুনাগাতা মাফ করো আমার আল্লাহ ফরুয়ার, গুনাগাতা মাফ করো আমার। বেহেশতেরি হাওয়া আদম নিষেধ করলে খাইতে রে গন্ডম। বেহেশতেরি হাওয়া আদম নিষেধ করলে খাইতে রে গন্ডম। গন্ডম খায়া হইল গুনাগার আল্লাহ ফরুয়ার, গুনাগাতা মাফ করো আমার। গুনাগাতা মাফ করো আমার আল্লাহ।